আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কোন বীজটি যদি আমরা বপন করি তাহলে গাছ ছোট হবে, আবার কলার আকার বড় হবে, অর্থাৎ ফলন ভালো হবে, ভাইরাস ধরবে না। অর্থাৎ ডিসেম্বরের শেষের দিক, একদম শেষের দিকে কোন জাতগুলা বপন করতে হবে। আমি এর আগে আলাদা আলাদাভাবে কিছু ভুট্টার জাত আপনাদের বলেছি। স্পেশালিভাবে এই জাতটার ভিডিও এখনো আপনাদের আমি দেওয়া হয় নাই, সেটি হচ্ছে অ্যাডভান্টা পিএসি সাতশো উনষাট। এই জাতটি আপনারা হয়তোবা অনেকেই চাষ করেছেন, আবার অনেকে হয়তোবা চাষ করেনি। স্পেশালিভাবে এই জাতটার কিছু বৈশিষ্ট্য রয়েছে। এটা হচ্ছে আমদানিকারক হচ্ছে সুপ্রিম সীডস। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে যদি বীজের জগতে কাউকে সেরা বলা যায়, যে টপ টেন যদি বলা যায়, তার মধ্যে কিন্তু সুপ্রিম হচ্ছে অন্যতম। আর সুপ্রিম যেহেতু এই বীজটি আপনার মার্কেট করেছে, তার মানে আপনাকে নিঃসন্দেহে বুঝতে হবে এই বীজটি অবশ্যই ভালো। তবে এইটা অবশ্যই লেট ভ্যারাইটি। এইটার গাছের যদি বৈশিষ্ট্য আমি বলি, সেটি হচ্ছে
এই গাছের সর্বোচ্চ উচ্চতা হচ্ছে দুইশো দশ সেন্টিমিটার। গাছটি হবে মাঝারি আকারে এবং খুব শক্ত। আপনারা যদি জমিটা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ওনারা যে দাঁড়িয়ে আছে, ওনাদের কলাগুলা যে ধরেছে, মানে গাছের যে কলাগুলা ধরেছে কতটুকু উচ্চতায়, সেগুলা সেটি দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে গাছের উচ্চতা কেমন। এবং এই জাতটি কিন্তু যেমন তেমন ঝড়ে পড়ে যাবে না। অন্য অন্য গাছ যেমন সামান্য বাতাসে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জাতটির ক্ষেত্রে কিন্তু সেই ভয়টি একদমই নেই। আবার শেষের দিকে কিন্তু আরেকটি জিনিস হয়, সেটি হচ্ছে অতি বৃষ্টি বা ঘন ঘন বৃষ্টি বা একটানা সাত আট দিন যদি বৃষ্টি হয়, তা দেখবেন যে ভুট্টার ভিতরে পানি ঢুকে গেজিয়ে গেছে। এই ভুট্টার মানে ইট কলাটা একদম মোড়ানো থাকবে, এর কারণে পানি মানে বৃষ্টির পানি ঢুকতেই পারবে না। এইটাও একটা ভালো একটা সুবিধা রয়েছে। এই জাতটির সবচেয়ে যে বড় সুবিধা সেটি হচ্ছে আপনি যখন বপন করবেন এ অন্য অন্য ভুট্টার চেয়ে বিশ দিন আগাম আসে। তাহলে আপনারা যেহেতু একটু পিছিয়ে পড়েছেন অন্য ভুট্টাদের অন্য চাষিদের চেয়ে, সেক্ষেত্রে আপনারা যদি এখন বপন করেন তাহলে কিন্তু ওনাদের সাথে প্রায় বিশ দিন আগে যারা বপন করেছেন ওনাদের সাথে আপনারা তুলতে পারতেছেন। আবার আরেকটি সুবিধা হচ্ছে এইটার কালার নিয়ে কোনো ঝামেলা নাই, মানে বিক্রি করতে গেলে যে দেখালো অনেকেই অনেক সমস্যা দেখা দেয়, এইটার ক্ষেত্রে সেটা কখনোই লাগবে না। আবার পানির আর্দ্রতাও অনেক কম। আর এইটার বপন ব্যবস্থা হচ্ছে আপনি এই ডিসেম্বর থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত এটা বপন করতে পারেন, এতে কোনো সন্দেহ নেই।
স্পেশালিভাবে আপনারা যারা চাচ্ছেন যে গাছ খাটো, ফলন ভালো, ভাইরাস সহনশীল একটি জাত, তারা আপনার তারা নিঃসন্দেহে এই জাতটি বপন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।